গরমের আরাম হচ্ছে ঠান্ডা ঠান্ডা শরবত। আজকে আমি দইয়ের শরবত বানাবো। তো এটা হচ্ছে আমি আইস রাখছিলাম ফ্রিজে বাটিতে করে, তো এটার মধ্যে করে আমি আইস রেখে দিই, পানি মিলিয়ে মিলিয়ে জাস্ট খাই। তো একদম আইস আইস পানিগুলো আমি নিয়ে নিছি পাতিলের মধ্যে। আর এটা হচ্ছে আমি যে রোজার মধ্যে যে দইটা তৈরি করছিলাম, ওই রকম করে আমি দই তৈরি করে রাখছিলাম, তো ওই দইটা তো এটা। আর হচ্ছে পরিমাণ মতো চিনি দিয়ে দিতেছি, যেহেতু শরবত একটু বেশি খাওয়া হইতেছে, তো চিনির পরিমাপটাও একটু কম, কারণ বেশি চিনি খাইলেও আবার স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো তারপরে হচ্ছে আমার যতটুকু দই ছিল আমি সবগুলা দিয়ে দিছি। এটা লাচ্ছিও বলা যায়, কিন্তু লাচ্ছি একটু ফেনা হয়, আর এটা হচ্ছে জাস্ট একটা শরবত। আর এটা হচ্ছে আমার একটা বাণিজ্য মেলা থেকে একটা গ্রেটার কিনছিলাম, হ্যান্ড ব্লেন্ডার, সরি গ্রেটার না ব্লেন্ডার। তো এই এরকম এটা চাপ দিলেই আসলে এরকম ব্লেন্ড হয়। আর যাদের এটাও নাই তারা হচ্ছে শুধু চামচ দিয়েই নেড়ে চেড়ে বানায় নিতে পারবে। আর এটা ঠান্ডা ঠান্ডা খুবই মজা লাগে। আর এটা হচ্ছে মানে শরীরও ঠান্ডা থাকে, আর হচ্ছে মানে শরীরের জন্য খুবই উপকার এই শরবতটা। আর খাইতেও খুব মজা লাগে। তো চিনি যারা একটু বেশি খান তারা একটু বেশি করে দিয়ে নেবেন। এই যে আমার বানানো হয়ে গেছে, দেখে বুঝতে পারতেছেন কি পরিমাণ ঠান্ডা আর কত মজা। এটা লাচ্ছি না, এটা জাস্ট একটা শরবত। লাচ্ছির জন্য তো আইস দরকার, আর হচ্ছে আপনার ব্লেন্ডারে। তো আমার তো ব্লেন্ডার আছে, আমি ব্লেন্ডারে করে নিয়ে আমি জাস্ট শরবতের মতোই বানাই নিছি আর খাইলাম। মানে এই দুপুরে রোদের বেলা মানে খুবই একদম মন প্রাণ সব ঠান্ডা হয়ে গেছে, খাইলাম, খুবই মজা লাগছে। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগছে। আসলে যাদের ব্লেন্ডার নাই তাদের জন্য এই উপায়।